সুন্দরবনের গহীন jungole রীতিমতো এক বিস্ময়কর ঘটনা মানুষের মধ্যে বেঁচে থাকার এবং জীবিকা পরিবহনের ক্ষেত্রে দিন দিন বিষাদের রূপ ধারণ করছে। লোককথায় বলে পেরো এক ভয়ঙ্কর সত্তা। কেউ তাকে খারাপ জিন বলে, আবার কেউ বলে বনদেবতার প্রহরী। বলা হয় গভীর রাতে যখন জোয়ার আসে আর চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, তখন পেরো মানুষের নাম ধরে ডাকে। অনেক জেলে বা কাঠুরে সেই ডাকে সাড়া দিয়ে হারিয়ে গেছে চিরতরে। বিশেষ করে কাদামাটিতে এই পেরোর ভয় আরও বেশি গ্রাস করে সাধারণ মানুষকে। কেউ কেউ আবার বলে পেরো কোনো মানুষের রূপ নিতে পারে, হয়তো প্রিয়জনের কণ্ঠে ডাকে কিংবা দূরে প্রদীপ জ্বেলে পথ দেখায়। কিন্তু যে তার কাছে যায় সে আর ফেরে না। আরও একটি বিশ্বাস আছে, যদি কেউ ভয় না পায়, নামাজ পড়ে বা মন্ত্র জপ করে, তাহলে পেরো তাকে কিছুই করতে পারে না। তাই স্থানীয়রা রাতে jungole বের হলে বনদেবতার নাম নেয় আর মুখে রাখে তাবিজ বা লবণ, যেন পেরোর ছোঁয়া না লাগে। পেরোকে নিয়ে এখনও অজস্র গল্প আছে, কেউ দেখছে, কেউ শুনছে, আর কেউ হয়তো এখনও খুঁজছে সেই সত্যটা সুন্দরবনের ঠিক গহীন অন্ধকারে।